আরে shinchan, কি হয়েছে কি বল? তখন থেকে আমাকে পাগল করে রেখেছিস, তুই জানি কি জানি বলতে চেয়েছিলি, বল এখন বল। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া তুমি বাইরে চলো, তোমাকে বলছি। আচ্ছা আচ্ছা ভাই, আমি না বাইরে যাচ্ছি, কি বলবি জলদি বল। আর ফ্র্যাঙ্কলিন ভাইয়া তোমার সাথে না জরুরি কথা আছে, আমরা আর কতদিন একটা গাড়ি নিয়ে থাকবো? হ্যাঁ তুমি না কাজ করো, গাড়ি চুরি করো। আরে তুই কি কিছু খেয়েছিস নাকি ভাই? সকাল সকাল উঠে কী সব বলছিস? আরে না না ফ্র্যাঙ্কলিন ভাইয়া, পুলিশ স্টেশনের ভিতরে না দুটো দামি দামি গাড়ি এসেছে, ওই গাড়িগুলো যদি তুমি চুরি করতে পারো, একটা বিক্রি করে আরেকটা না আমাদের কাছে রেখে দেবো, আমরা না অনেক আরে কী করে বড়লোক হয়ে যাবো। আরে ভাই তুই পাগল হয়ে গেছিস নাকি? আরে না না ফ্র্যাঙ্কলিন ভাইয়া পাগল হয়নি। আরে পুলিশ যদি আমাকে একবার ধরতে পারে তাহলে না আমাকে না 8-9 বছরের ভাই জেল দিয়ে দেবে। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া কিচ্ছু হবে না, আমি না তোমাকে পুলিশ ধরে ফেলে না বাঁচিয়ে নেবো। আর এমনিতেও না তুমি প্রো লেভেলের চোর। কি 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 বললি তুই? আরে না না বললাম যে তুমি চুরি ভালো করতে পারো। আচ্ছা ঠিক আছে shinchan, আমি না তোর কথায় না গাড়িগুলো আনতে যাচ্ছি। পুলিশ যদি আমাকে ধরে তাহলে না পুলিশকে বলে দেবো যে সব shinchan করতে বলেছিল। আচ্ছা ফ্র্যাঙ্কলিন ভাইয়া তুমি বলিও, এখন তুমি গিয়ে গাড়িগুলো চুরি করে আনো। চলো গাইজ আমি না ট্রাকটাকে এখানে লাগিয়ে দিই এবং গাড়িগুলোকে আনতে চাই। shinchan তো আমাকে বললো যে পুলিশ না লাঞ্চে গেছে, এখন না এখানে মাত্র একজন পুলিশ ডিউটি দিচ্ছে, তার জন্য না আমি এখন এসেছি। চলো চলো এখন না যাই ভিতরে, দেখি ভিতরে কয়টা পুলিশ আছে। আমার তো মনে হচ্ছে একটাই আছে, কারণ লাঞ্চ টাইম। আরে হ্যাঁ এখানে না একটা পুলিশ আছে, চলো এটাকে না আমাদের মারতে হবে, এটাকে না আমরা মেরে দিই। চলো চলো ওর সাথে না আগে গিয়ে কথা বলি। আরে আরে ভাই সাহেব আমি না এই গাড়িগুলো নিয়ে যাবো। আরে এইভাবে তুই কীভাবে নিয়ে যাবি? হ্যাঁ দাঁড়া তোকে না এখনই মজা দেখাচ্ছি, তুই আমাকে গাড়ি নিতে দিবি না তো? এই নে ভাই, আমি না সব গাড়িগুলো নিয়ে যাব। এখানে না দেখতে হবে আর কেউ আসে নাকি। সিসিটিভিগুলো না আগে আমি না ডিস্ট্রয় করে নিই। এখানে একটা সিসিটিভি, ওখানে আরেকটা সিসিটিভি আছে, আর ওখানে একটা আছে। চলো এটাকেও না আমরা ডিস্ট্রয় করে দিই। আর ওই পাশে একটা সিসিটিভি আছে, ওটাকেও না আমাকে ডিস্ট্রয় করতে হবে। কোনো প্রুফ রাখা যাবে না, যদি একবার ধরা পড়ি পুলিশ স্টেশনের সামনেই না আমার বাড়ি, আমাকে না পুলিশ উঠিয়ে নিয়ে যাবে। চলো এটাকেও না ডিস্ট্রয় করে দিই। আর পুলিশ স্টেশনে কেউ নাই, থাকলে না আমি ওকেও মেরে দিতাম। চলো আমরা না আগে ওই সাইডে গাড়িটা নিয়ে যাই, এই সাইডে গাড়িটা নিয়ে গেলে না আমরা ফেসে যাবো। এটা নিয়ে না আমাদের ট্রাকের উপরে লোড করতে হবে, আমাকে যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। পুলিশ যদি এখানে এসে পড়ে লাঞ্চের টাইম শেষে, তাহলে না আমি না বাঁচতে পারবো না, আমাকে না পুলিশ অনেক বছরের জেল দিয়ে দিবে। চলো এই ট্রাকে না আমি আমার একটা গাড়িতে তুলে নিয়েছি, আর নেক্সট গাড়িটাকেও না জলদি জলদি এনে তুলে দিতে হবে, বেশি দেরি করা যাবে না, হাতে কিন্তু অনেক কম সময় আছে। আমার না এগুলো নিয়ে জুরাসিক পার্কের ওইদিকে না রেখে আসতে হবে। পরে না কয়দিন পরে বিষয়টা শান্ত হলে আমি না গাড়িগুলো আবার নিয়ে আসবো এবং ওপেনে চালাবো, তখন কেউ কিছু বলতে পারবে না কয়দিন পরে। কিন্তু এখন না এই গাড়িগুলো চালানো যাবে না, এই গাড়িগুলো না লুকিয়ে রাখতে হবে এখন। চলো এই গাড়িটাকেও না আমি ট্রাকের উপরে লোড করে দিই, তারপর না আমাকে ট্রাক নিয়ে যেয়ে রাখতে হবে জুরাসিক পার্কের ওখানে। চলো গাড়িটাকে নিয়ে যাই। এই গাড়িগুলো না এমনিতে অনেক দামি, তার উপরে না এগুলো মডিফাই করা RGB লাইটের, দেখছো তো, তাই না এই গাড়িগুলোর না অনেক দাম। চলো এখানে একটা রেখে দিই। আমি ভাবছি কি একটা গাড়ি বিক্রি করে না আরেকটা গাড়ি নিজের কাছেই রেখে দিব কালারটা চেঞ্জ করে। তবু চলো এখান থেকে পড়ে যাই। আরে ভাই, ভাই লেগেছে ভাই, ট্রাক থেকে না আমি পড়ে গিয়েছি। চলো সমস্যা নেই, আমাদের না ট্রাকটা লোড হয়ে গিয়েছে গাড়িগুলো। এবার না আমাকে ট্রাক না চালিয়ে চালিয়ে না জুরাসিক পার্কের ওখানে নিয়ে যেতে হবে। চলো ট্রাকে তো বসে গিয়েছি। এবার না আর এক সেকেন্ড ভাই, এখান দিয়ে না আমাকে একটা ল্যাম্বরগিনি ওই পাশ দিয়ে আরেকটা গাড়ি আটকে রেখেছে, দেখি যাওয়া যায় নাকি। আরে না না ভাই, আমার গাড়ির চাক্কা না ভাই ল্যাম্বরগিনির সাথে আটকে গিয়েছে। এদেরকে কতবার বলেছি আমি যদি কিছু চুরি করতে আসি ট্রাক নিয়ে মাঝখানে যাতে না আসে। এই ভাই এখান থেকে তুই চলে যা। আরে না না আমি যাবো না। কি তুই যাবি না? এনে ভাই এনে, তোর গাড়ি না আজকে আমি ডিস্ট্রয় করে দেবো। এনে ভাই। কেমন লাগে? হ্যাঁ, আরে ল্যাম্বরগিনিওয়ালাটাকে তো আমি কথাই বলবো না, আগে না এটাকে ডিস্ট্রয় করে নি। আমি না চাইলে আরপিজি দিয়ে মারতে পারতাম, কিন্তু আরপিজি দিয়ে মারলে না আর আমার ট্রাকটাও না ডিস্ট্রয় হয়ে যেত, সাথে আমার গাড়িগুলোও ডিস্ট্রয় হয়ে যেত, পরে না কিছুই থাকতো না। চলো এখন না ট্রাকটা নিয়ে যেতে পারবো, গাড়িগুলো তো ডিস্ট্রয় হয়ে গিয়েছে। এইবার না আমি শান্তিমতো গাড়িগুলোকে নিয়ে জুরাসিক পার্কের ওখানে রেখে দেবো। আর রাস্তায় যদি পুলিশ আসে তখন না আর কোনো বাঁচার চান্স নেই, ওরা না আমার ট্রাকটাকে উল্টিয়ে দিবে। চলো সামনে যেতে থাকি, দেখি কি হয়। আর এক সেকেন্ড ভাই, পুলিশের আওয়াজ শুনছি। আরে না, পুলিশ তো এখানে এসেই পড়েছে, আওয়াজ কি শুনবো? আরে ভাই আমাকে পালাতে হবে, পালাতে হবে। ফ্র্যাঙ্কলিন তুই বাঁচতে পারবি না। আরে না না ভাই, পুলিশের না টক্কর মেরে মেরে না আমার ট্রাকটাকে না উল্টিয়ে দিতে পারে, আমাকে না সাবধানে ড্রাইভিং করতে হবে। চলো জলদি জলদি জুরাসিক পার্কের ওখানে যাই। জুরাসিক পার্কের ওখানে না এরা আমাকে চেস করতে করতে আসতে পারবে না জুরাসিক পার্কের ওখানে। চলো জলদি জলদি আমাকে ওখানে যেতে হবে। আর এক সেকেন্ড ভাই, এরা না আমার ট্রাকটা না আউট অফ কন্ট্রোল করে দিচ্ছে, তার জন্য না দেখো দেখো আর এক সেকেন্ড ভাই, আমার গাড়ি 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 ভাই, আমার গাড়ি এখনই পড়ে যেত। চলো চলো, ব্যাপার না, আমাকে না তাড়াতাড়ি করে ড্রাইভ করতে হবে। আর এক সেকেন্ড ভাই, পুলিশওয়ালারা না আমাকে না খুব বাজেভাবে চেপে ফেলেছে। এবার আমি কী করবো? হ্যাঁ, আরে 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 আমাকে না একটু বাম দিক দিয়ে যেতে হবে। চলো চলো চলো, এখান দিয়ে যেতে হবে আমাকে তাড়াতাড়ি করে। আজকে যদি আমাকে পুলিশ নিয়ে যায় না, তাহলে না এসব shinchan-এর দোষ, কারণ shinchan না আমাকে গাড়ি চুরি করতে বলেছিল। আমার না কোনো ইচ্ছা ছিল না গাড়ি চুরি করার, ও না আমাকে লোভ দেখিয়েছে। আজকে যে করে হোক বাঁচতে হবে, আর বাঁচলে না আমি একবারে shinchan-কে এমন মার দেবো, ওর জন্য না আমি ভালো ফাঁসা ফেসেছি। আর ভাই আমার গাড়িগুলো না জাম্প করছে, এই ট্রাকটাকে না সাইডে লাগাতে হবে। চলো এখানে না ট্রাকটাকে লাগিয়ে দিই। এক সেকেন্ড ভাই, আরে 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 এক সেকেন্ড, আমার গাড়ি, আরে না আরে না, আরে আরে আমার গাড়ি তো সব ডিস্ট্রয় হয়ে যাবে। এই পুলিশওয়ালাদের গাড়িগুলোকে না আমাকে আগে ঠিকানা লাগাতে হবে। ভাই তোরা না এক এক করে সবগুলো বেরিয়ে যা। এই ফ্র্যাঙ্কলিন তুই বাঁচতে পারবি না, তাই নাকি? এই নে, তুইও নে, তুইও নে, ভাই কি তোদের কি ভাই হাওয়া টাইট হয়ে গেছে? এখানে একটা আছে মনে হয়, এটাকেও মারতে হবে। পুলিশের গাড়ি আর কোথাও ওই পাশ গিয়ে না আমাকে একটু দেখতে হবে পুলিশের গাড়িগুলোকে। আরে ভাই এখান দিয়ে আরেকটা আসতে আসতে, এটা কেন মারতে হবে। আরে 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 ভাই সবগুলোকে মারতে হবে, নাহলে না এরা আমার গাড়ি ডিস্ট্রয় করে দেয়। আর দেখো এখানে কীভাবে হাঁটছে। এনে ভাই এনে ভাই, আমাকে না ধরা বাদ দিয়ে না ওখানে হাঁটছে, এটাকেও মেরে দিই। চলো এটাকেও মেরে দিয়েছি। আর দেখো ভাই একটার পর একটা না গাড়ি আসতে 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 আসতে, এখানেও অনেকগুলো না গাড়ি আসতেছে। আর ভাই পুলিশওয়ালা না মরে না, তাই গাড়ি ডিস্ট্রয় করে দিই। আর এক সেকেন্ড ভাই, নিজের অফিসারকে নিজেই ভাই গাড়ি দিয়ে চেপে মারা দিয়েছে ভাই, এটা কেমন অফিসার? হ্যাঁ এনে ভাই এনে, ভাই সবগুলোকে না আজকে মেরে দেবো। আমাকে না যেভাবে হোক এখান থেকে বাঁচতে হবে গাড়িগুলোকে নিয়ে, না হলে না আজকে না আমার কোনো ঠাঁই নেই। এই পুলিশওয়ালারা না আমার বাসায় তো আসবেই, কারণ এরা না আমাকে চিনে। ফ্র্যাঙ্কলিন তুই বাঁচতে পারবি না। আরে আরে এক সেকেন্ড, যাই হোক তোমাকে তোমার অফিসারই মেরে দিল, আমার কষ্ট করে মারতে হলো না। ভাই সবগুলোকে না ডিস্ট্রয় করে দিতে হবে, এরা না আমার ট্রাকটাকে ডিস্ট্রয় করে দিবে। চলো একটা একটা করে না সবগুলোকে মারতে হবে। এই নে ভাই, এই নে, তুইও নে, এই নে, এই নে। কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? তোরা আমার গাড়ি নিয়ে যাবে? এই নে ভাই, তোরাও নে। আর এক সেকেন্ড ভাই, এটা তো আমার মুখের উপরে গাড়ি নিয়ে এসেছে। এটাকে না আমি AK-47 দিয়ে মারবো। এনে ভাই, আর এক সেকেন্ড, গাড়ি আসে তো থামছে না, একটার পর একটা না গাড়ি আসতে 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 আসতে। দেখো এরা না সুপারম্যানের মতো না জাম্প করে, কিন্তু এরা না সুপারম্যান হলেও না আমার সামনে কিছুই না। দেখো দেখো দেখো, এরা না আমাকে মারতে আসে মারতে আসে। তোকে না আজকে আমি দেখ, তোকে না আজকে আমি মিনিগান দিয়ে মারবো। এনে ভাই, এনে এনে ভাই, কেমন লাগে? হ্যাঁ, আর একটার পর একটা গাড়ি আসতে আসতে, আমি কত গাড়ি মারবো? হ্যাঁ আমাকে না আমার গাড়িগুলোকেও না সাবধানে রাখতে হবে। আর এক সেকেন্ড, পুলিশের গাড়ি কোথা থেকে আসছে? আর এক সেকেন্ড ভাই, আমি কি করলাম? আমি না ভুলে RPG দিয়ে না আমার ট্রাকটাকে আমি ডিস্ট্রয় করে দিলাম। আর এক সেকেন্ড ভাই, গাড়িটা তো ডিস্ট্রয় হয়ে গেলো, আমি এবার কি করবো? হ্যাঁ আরে ভাই সাব, আমি কি করে দিলাম এটা? আমি না ভুলে ট্রাকটাকে ডিস্ট্রয় করে দিয়েছি, তার জন্য না আমার গাড়ি জ্বলে গেছে। আমার তো ওই গাড়িটা জ্বলে যাবে, আমাকে না বাঁচাতে হবে ওই গাড়িটা, যে করেই হোক একটা গাড়ি বাঁচাতেই হবে। চলো চলো, ট্রাকটা না ছাই হয়ে গিয়েছে, গাড়িটাকে তো বাঁচিয়ে নিয়েছি, এবার না আমাকে গাড়িটাকে পানির নিচে ঢুকিয়ে দিতে হবে। আমি না আমার ট্রাকটাকেও বাঁচাতে পারলাম না, আমার না এই মডিফাই করা এরকম আরেকটা গাড়িও বাঁচাতে পারলাম না। মানে আমাদের হাতে আছে আর মাত্র একটা গাড়ি। আরে ওই গাড়িটা বিক্রি করলে না অনেক টাকা পেতাম। চলো এখানে কি ডুবিয়ে দিব? না না না, এখানে না পানির গভীরতা কম, একটু পিছের দিকে যেতে হবে। এখানে ডুবিয়ে দিই, এখানে ডুবালে না পুলিশওয়ালারা না খুঁজে পাবে না। চলো হয়ে গিয়েছে, একটু সামনের দিকে গিয়ে রেখে দিই। হ্যাঁ এ বাস এখানেই হয়ে গিয়েছে। বাকি এখন না আমাকে পালাতে হবে এখান থেকে, জুরাসিক পার্কের ভিতরে গিয়ে না আমি লুকিয়ে থাকবো। বাকি তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।